হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম থুরি কুঠের বাজার, ছয় নং আদ্রা ইউনিয়ন পরিষদের সামনে একটা সকাল বাজার বসে। আজকে এই ভিডিওতে তুলে ধরবো, তবে দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। এই হইল কুঠের বাজার, দেখতে পাচ্ছেন পেঁয়াজু বানাইতেছে চাচা, সুপারি নিয়ে ভাগা দিয়ে বসে আছে। সহজ সরল মানুষ, যা এই যে সদাইপাতি বাজার দেখতে পাচ্ছেন, এখানে বেচা কেনা চলতেছে। এই বাজারটা মেইন রোডের সাথে লাগাই নেই, সকালে অনেক কিছু উঠে, এ টু জেড এই বাজারে পাওয়া যায়। আজকে আমরা আসলাম এই পানের দোকানে, দেখতে পাচ্ছেন পান বিক্রি করতেছে, লোকজনে পান নিতেছে, এই যে চাউল বিক্রি করতেছে, এখানে সবই এ টু জেড এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন পান, সুপারি, জর্দা সবই পাওয়া যায় মোটামুটি এখানে। তবে গ্রাম্য হিসেবে মাছ থেকে শুটকি, ডাউল এখানে সবই পাওয়া যায়। আপনারা আসেন এই বাজারে, এসে বাজার করে যান, সস্তায় পাবেন। পান থেকে শুরু করে এ টু জেড সবই পাবেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভাইয়েরা যদি কিনতে থাকেন এই বাজার আসেন। মাছ, এই যে মাছের হাটি ঢুকছি, দেখছেন মাছ কিভাবে বেচা কিনা হইতেছে। অনেক ছোট বড় মিলে মাছ এখানে আছে, আপনি দেখতে পাচ্ছেন পাল্লা করে মেপে মাছ দেওয়া হইতেছে। সঠিক মাপ সঠিক দাম এখানে নেওয়া হয়। আপনারা আসেন, দেখেন, দেখে শুনে বাজার করে নিয়ে যান। এই যে গ্রামের সহজ সরল মানুষ নদী থেকে মাছ মারছে, দেখেন গাবলার ভিতরে মাছ তুলে বেচা কেনা হইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাংস, মাংস এখানে বেচা কিনে হয়, সুলভ মূল্যে মাংস এখানে বেচা কিনে হয়। আপনারা আসেন, দেখে যান বাজার। গ্রামের ভিতরে সহজ সরল মানুষ এখানে মাছ বিক্রি করে বা বাজার করে নিয়ে যা, সস্তা দামে মাছ মাংস কাঁচা বাজার সবই এখানে পা। আপনারা আসেন, দেখেন। এই যে পেঁপে, গাছের কাঁচা পেঁপে, পাকা পেঁপে দেখতে পাচ্ছেন, জাম্বুরা, এটা সার বিষ ছাড়াই জাম্বুরা, নিজের গাছের জাম্বুরা। শাক সবজি এ টু জেড, ডাঙ্গা, লাউ শাক, এখানে বেগুন সবই পাওয়া যায়। আপনারা আসেন, এসে দেখে বাজার করে নিয়ে যান। কাঁচা বাজার, এই যে আমরা গাছের আমরা কাকা বেচতে আনছে, দেখতে পাচ্ছেন। এই যে কাঁচা বাজার, মুখি, পেঁয়াজ, করলা, লাউ, দুধকুশি, পেঁপে সবই আছে, কচু কাকারা নিয়ে বসে আছে। আসেন এখানে বাজার করেন।
এসে আসলেই এখানে দেখতে পারবেন কি সুন্দর সুন্দর বাজার। মেন রোডের সাথে এই বাজারটা বসে। আপনারা আসেন, এখানে সার বিষ ছাড়াই কৃষকেরা তরি তরকারি আবাদ করে। এই যে দুধ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন দুধ নিয়ে বসে আছে। অল্প টাকায় এখানে দুধ পাওয়া যায়, তুলনামূলক দাম অনেক কম। আসেন আপনারা। এই যে জোয়ারের খই, এখানে আসেন, সদাই জোয়ারের খই চাচা ব্যস্ত আছে, নিজেই বাইজা গুড় দিয়ে মাখাই নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও। লাউ, যে লাউ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে ভালোবাসতেন। দেখেন লাউ, নিজের গাছের লাউ, স্বাদের লাউ বানাইলো মূলে বৈরাগী। আসতে পারেন। এই যে মুসি জুতা সেলাই করতেছে। এখানে সব এ টু জেড এই কুঠের বাজারে পাওয়া যায়। কলা, পাকা কলা, কাঁচা কলা সবই পাওয়া যায়। আপনারা আসেন, দেখতে পাচ্ছেন। দেখেন, আমি এই ভিডিওগুলো ঘুরে ঘুরে বানাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।